তাখরিজু শারহিস সুন্নাহ চার হাজার একশো তেরো নম্বর বর্ণনা। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে। পরে বলতেছেন তোমরা রিজিক অন্বেষণের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করো, হালাল হারাম বাছাই যাচাই করে তোমরা রিজিক তালাশ করো। পরে একটা সুন্দর কথা বলছেন, এই কথাটা আমাদের জন্য অনেক শিক্ষার। লা ইয়াহমিলান্নাকুম ইস্তিবতাউর রিজকি আন তাতলুবুহু বিমাআসিল্লাহ। দেখেন কি কয়, হালাল পথে রিজিক অন্বেষণ করার কারণে তোমার রিজিক বেশি আসতে যদি একটু বিলম্ব হয়, এই রিজিক আসতে বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন দ্রুত রিজিক অন্বেষণে আল্লাহর নাফরমানির ক্ষেত্রে আল্লাহর নাফরমানি করে হলেও দ্রুত রিজিক কামাই করার ক্ষেত্রে যেন উদ্বুদ্ধ না করে। আবার বলছি, তোমাদের রিজিক হালাল পথে কামাই করাটা যদি বিলম্ব হয়, এই বিলম্ব হওয়াটা যেন তোমাদেরকে হারাম পথে দ্রুত বড়লোক হওয়ার ক্ষেত্রে তোমাদেরকে আল্লাহর নাফরমানি করে হলেও তোমরা হারাম পথে বড়লোক হবা, এই ব্যাপারে যেন তোমাদেরকে উদ্বুদ্ধ না করে। হালাল পথে আপনার রিজিক আসতে বিলম্ব হচ্ছে, এতক্ষণ লাগে কেন, ধান লাগাইছি আরো দুই মাস তিন মাস পরে হবে, মানে কত টেনশন। তো এই যে রিজিকটা আসতেছে একটু, এক দোস্ত এসে কয় কি রে তুই কতদিন অপেক্ষা করো, চার পাঁচ মাস ভুয়া থেকে এরপরে ব্যবসা, আয় আমার সাথে বাজারে। বাজারে গিয়ে দেখে কি এক দোকানে ঢুকাইছে বা কোনো একটা ঘরে পিছনে লেবেল লাগানো আছে, আল্লাহ ব্যবসাকে হালাল করছেন, সুদকে আল্লাহ হারাম করছেন, এটা হলো সুন্দর একটা লেবেল। লাগানোর পর দোস্তের এইবার শিখাইতেছে কিভাবে দ্রুত ধনী হওয়া যায়। বলল এই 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 পদ্ধতিতে খুব দ্রুত তুই ধনী হতে পারবি। তখন দেখলো আসলেই তো সত্য, তুই দশতলা বানাইছো কিভাবে? আমি তো এই পন্থায় বানাইছি। তাই নাকি? হ্যাঁ। তো এও এবার হারাম পথ বেছে নিল। কেন ওলামাদেরকে জিজ্ঞাসা করছে, হুজুর আমাকে এক জায়গায় নিয়ে গেছে, পিছনে তো মাশাআল্লাহ লেখা ব্যবসা হালাল সুদ হারাম, এমন একটা কোম্পানির সাথে আমি যুক্ত হয়ে মাশাআল্লাহ আমি তো খুব দ্রুত টাকা পয়সা আমার উপার্জন হচ্ছে। তো ওলামা একরাম জানলেন, দেখি ব্যবসার পলিসিটা কি। জানার পরে বললেন ভাই এটা তো আপনি সুদি কারবারে লেনদেন হয়ে যাচ্ছে। বলেন কি? হ্যাঁ। দোকানে তো এরকম লেখা না, ওই অফিসের মধ্যে তো পিছনে লেখা ব্যবসা হালাল সুদ হারাম। মনে রাখবেন পিছনে লেবেল থাকলে হারাম কিয়ামত পর্যন্ত হারাম, এটা হালাল হবে না। লেবেল থাকলেও হালাল হবে না। লেবেল লাগায় মানুষকে ধোকা দেওয়া। লা ইয়াহমিলান্নাকুম ইস্তিবতাউর রিজক আন তাতলুবুহু বিমাসিল্লাহ। রিজিক আসতে বিলম্ব হলে এই রিজিক দ্রুত তুমি কামাই করার ক্ষেত্রে আল্লাহর কোনো নাফরমানি করে হলেও দ্রুত তোমার রিজিক আসুক, এটা যেন তোমাদেরকে উদ্বুদ্ধ না করে। সূরা তাহার একাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি এটা থেকে পবিত্র রিজিক তোমরা খাও।
সূরা নাহলের একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা, আল্লাহ তোমাদেরকে যেই রিজিক দিয়েছেন এটা থেকে তোমরা হালাল খাও, পবিত্র খাদ্য খাও। ওয়াশকুরু নি'মাতাল্লাহ, এবং তোমরা আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করো। বলেন আমার সাথে, হালাল খাবো, আলহামদুলিল্লাহ বলবো। আল্লাহ বলছেন হালাল খাও, শুকরিয়া আদায় করো, হালাল খাও, শুকরিয়া আদায় করো। আমগো কাম তিনটা, হালাল কামাই, হালাল খাওয়া, শুকরিয়া আদায় করো। সূরা ইউনূসের উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল আরাআইতুম মা আনজালাল্লাহু লাকুম মির রিজকিন ফাজালতুম মিনহু হারামা ওয়া হালালা। বলেন আমরা তোমরা কি মনে করো, নবীজিকে বলতেছেন, বলুন আপনি তাদেরকে জানিয়ে দেন, আপনি বলেন তোমরা কি মনে করো আল্লাহ তোমাদের জন্য যে রিজিক দিয়েছেন এর কিছু অংশ তোমরা হালাল করছো আর কিছু অংশ তোমরা হারাম করছো, এই অধিকার তোমরে কে দিল? আল্লাহ আযিনা লাকুম, আল্লাহ কি তোমারে অনুমতি দিছে? আল্লাহ বলতেছেন আম আলাল্লাহি তাফতারুন, নাকি তোমরা আল্লাহর নামে মিথ্যা অপবাদ দাও। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার উনষাট নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, ইয়াতি আলান নাসি জামান, এমন একটা সময় আসবে মানুষের কাছে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু, মানুষ কোত্থেকে কামাই করতেছে এটা মানুষ পরোয়া করবে না। আমিনাল হালাল আমিনাল হারাম, হালাল পথে কামাই করতেছে না হারাম পথে, মানুষ এটা পরোয়া করবে না। টাকা আসলেই হয়, কিভাবে আসছে এটা জানা দরকার নাই, পকেটে আসলেই হয়, এটা হালাল পথে আসুক হারাম পথে আসুক কোনো সমস্যা নাই। নবীজি বলেন এমন একটা যুগ আসবে যেই যুগে মানুষ যাচাই করবে না এটা আমার কোত্থেকে আসলো, হালাল পথে আসলো না হারাম পথে আসলো। নবীজি বলছে এমন একটা যুগ আসবে, আপনারা বলেন তো ওই যুগের অপেক্ষা এখনো করবো আমরা? চলতেছে। তাখরিজু শারহিস সুন্নাহ চার হাজার একশো তেরো নম্বর বর্ণনা। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো?
আল্লাহকে।
পরে বলতেছেন তোমরা রিজিক অন্বেষণের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করো, হালাল হারাম বাছাই যাচাই করে তোমরা রিজিক তালাশ করো। পরে একটা সুন্দর কথা বলছেন, এই কথাটা আমাদের জন্য অনেক শিক্ষার। লা ইয়াহমিলান্নাকুম ইস্তিবতাউর রিজকি আন তাতলুবুহু বিমাআসিল্লাহ। দেখেন কি কয়, হালাল পথে রিজিক অন্বেষণ করার কারণে তোমার রিজিক বেশি আসতে যদি একটু বিলম্ব হয়, এই রিজিক আসতে বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন দ্রুত রিজিক অন্বেষণে আল্লাহর নাফরমানির ক্ষেত্রে আল্লাহর নাফরমানি করে হলেও দ্রুত রিজিক কামাই করার ক্ষেত্রে যেন উদ্বুদ্ধ না করে। আবার বলছি, তোমাদের রিজিক হালাল পথে কামাই করাটা যদি বিলম্ব হয়, এই বিলম্ব হওয়াটা যেন তোমাদেরকে হারাম পথে দ্রুত বড়লোক হওয়ার ক্ষেত্রে তোমাদেরকে আল্লাহর নাফরমানি করে হলেও তোমরা হারাম পথে বড়লোক হবা, এই ব্যাপারে যেন তোমাদেরকে উদ্বুদ্ধ না করে। হালাল পথে আপনার রিজিক আসতে বিলম্ব হচ্ছে, এতক্ষণ লাগে কেন, ধান লাগাইছি আরো দুই মাস তিন মাস পরে হবে, মানে কত টেনশন। তো এই যে রিজিকটা আসতেছে একটু, এক দোস্ত এসে কয় কি রে তুই কতদিন অপেক্ষা করো, চার পাঁচ মাস ভুয়া থেকে এরপরে ব্যবসা, আয় আমার সাথে বাজারে। বাজারে গিয়ে দেখে কি এক দোকানে ঢুকাইছে বা কোনো একটা ঘরে পিছনে লেবেল লাগানো আছে, আল্লাহ ব্যবসাকে হালাল করছেন, সুদকে আল্লাহ হারাম করছেন, এটা হলো সুন্দর একটা লেবেল লাগানোর পর দোস্তের এইবার শিখাইতেছে কিভাবে দ্রুত ধনী হওয়া যায়। বলল এই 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 পদ্ধতিতে খুব দ্রুত তুই ধনী হতে পারবি। তখন দেখলো আসলেই তো সত্য, তুই দশতলা বানাইছো কিভাবে? আমি তো এই পন্থায় বানাইছি। তাই নাকি? হ্যাঁ। তো এও এবার হারাম পথ বেছে নিল। কেন ওলামাদেরকে জিজ্ঞাসা করছে, হুজুর আমাকে এক জায়গায় নিয়ে গেছে, পিছনে তো মাশাআল্লাহ লেখা ব্যবসা হালাল সুদ হারাম, এমন একটা কোম্পানির সাথে আমি যুক্ত হয়ে মাশাআল্লাহ আমি তো খুব দ্রুত টাকা পয়সা আমার উপার্জন হচ্ছে। তো ওলামা একরাম জানলেন, দেখি ব্যবসার পলিসিটা কি। জানার পরে বললেন ভাই এটা তো আপনি সুদি কারবারে লেনদেন হয়ে যাচ্ছে। বলেন কি? হ্যাঁ। দোকানে তো এরকম লেখা না, ওই অফিসের মধ্যে তো পিছনে লেখা ব্যবসা হালাল সুদ হারাম। মনে রাখবেন পিছনে লেবেল থাকলে হারাম কিয়ামত পর্যন্ত হারাম, এটা হালাল হবে না। এটা লেবেল থাকলেও হালাল হবে না। লেবেল লাগায় মানুষকে ধোকা দেওয়া। লা ইয়াহমিলান্নাকুম ইস্তিবতাউর রিজক আন তাতলুবুহু বিমাসিল্লাহ। রিজিক আসতে বিলম্ব হলে এই রিজিক দ্রুত তুমি কামাই করার ক্ষেত্রে আল্লাহর কোনো নাফরমানি করে হলেও দ্রুত তোমার রিজিক আসুক, এটা যেন তোমাদেরকে উদ্বুদ্ধ না করে। কি কথা বুঝে আসছে? আল্লাহ বোঝার তৌফিক দান করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুখী মানুষ কারা তাদের একটা সুন্দর পরিচয় দিয়ে দিছে। নবী কয় তুমি যদি সকালবেলা উঠা দেখো তোমার জীবনের তিনটা অবস্থা, তাহলে বুঝবা তুমি সুখী। কয়টা? আগামীকাল সকালে উঠা যদি আপনারা এই তিন অবস্থা পান, তাহলে আপনারা আমার জন্য একটু দোয়া করেন, হুজুর যে আপনারা এই হাদিসটা জানাইছেন আমাদেরকে, আমি তো সুখী মানুষ। আগে দেখেন এই তিন অবস্থা আছে কিনা। আগামীকাল সকালে উঠা যদি দেখেন যে এই তিন অবস্থা আপনার আছে, আমার জন্য একটু দোয়া করে দিন যে আমি হাদিসটা জানাইছি। তিরমিজি শরীফের তেইশশো ছিচল্লিশ নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ, হ্যাঁ দুই হাজার তিনশো ছিচল্লিশ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি, তোমাদের কারো সকালটা যদি এমন অবস্থায় হয় যে তুমি তোমার পরিবার নিয়ে ভালো আছো, এক, পরিবার নিয়ে ভালো আছেন, এক। দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি, তোমার শরীরটা সুস্থ আছে, দুই। তিন নাম্বার ইনদাহু কুতু ইয়াউমিহি, তোমার কাছে একদিনের খাদ্য আছে, কয়দিন? এক মাস। কয়দিন? একদিন। নবীজি বলেন ফাকান্নামা হিজাত লাহুদ দুনিয়া, মনে করবা ওই ব্যক্তির জন্য, ওই মানুষটার জন্য, মানে আপনারা যদি কারো এমন অবস্থায় সকাল হয়, আপনার জন্য দুনিয়ার সমস্ত কল্যাণগুলো একত্রিত করা হয়েছে। সকালে উঠে দেখছেন পরিবার নিয়ে খুশি আছেন, আপনি সুস্থ আছেন, আপনার একদিনের খাদ্য আছে, আলহামদুলিল্লাহ। নবীজি বলেন তুমি তো অনেক সুখী মানুষ, তোমার জন্য দুনিয়ার সব কল্যাণগুলা দিয়ে দেওয়া হয়েছে। তুমি মনে করবা তুমি এই হালাল খাদ্য গ্রহণ করো আর শুকরিয়া আদায় করো, পরের দিন যে কোত্থেকে আসবে তুমি কল্পনাও করতে পারবা না, আল্লাহ তোমাকে ভরপুর আরো রিজিকের ব্যবস্থা করে দেবে। তাহলে সুখী মানুষের কয় গুণ? পরিবার নিয়ে শান্তিতে আছে, শরীর সুস্থ আছে, একদিনের হালাল খাদ্য আছে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তাহলে একদিনের জায়গায় যদি আপনার সাত দিনের হালাল খাবার থাকে তাহলে আপনি আরো সুখী। এক সপ্তাহের জায়গায় যদি আপনি দেখতেছেন আপনার এক মাসের হালাল খাদ্যের ব্যবস্থাপনা আল্লাহ করে রাখছে, তাহলে আপনি আরো সুখী। একদিন থাকলে আপনি সুখী, এক মাসেরটা হলে তো আরো সুখী। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন। তিরমিজি শরীফের তেইশশো একষট্টি নাম্বার হাদিস, আল্লাহুম্মা জাআল রিজকা আলি মুহাম্মাদিন কুতা, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের জীবন ধারণের জন্য যতটুকু খাদ্যের প্রয়োজন মাবুদ, এতটুকু খাদ্যের ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ আমাদের সকলকে হালাল পথে উপার্জন, হালাল খাদ্য উপার্জন, হালাল পথে ব্যয় করার তৌফিক দান করেন। তিরমিজি শরীফের তেইশশো ছিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা। এই বর্ণনাটা আগে বাংলাটা শোনেন। একটা বকরির পালের মধ্যে দুইটা ক্ষুধার্ত বাঘ আপনি ছেড়ে দিয়েছেন, বকরিগুলা কি থাকবে না শেষ হবে? দুইটা ক্ষুধার্ত বাঘ একটা বকরির পালের মধ্যে ছেড়ে দিয়েছেন। তাহলে বলেন তো এই বকরির পালের জন্য এই দুই ক্ষুধার্ত বাঘ ক্ষতিকারক, কম ক্ষতিকারক হবে না অনেক বেশি ক্ষতিকারক হয়ে যাবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা যিবান জাইআন উরসিলা ফি গনাম বিআফসাদা লাহা মিন হিরসিল মা মিন হিরসিল মারই আলাল মাল ওয়াশ-শারাফি লিদিনিহি। নবীজি বলেন দুইটা ক্ষুধার্ত বাঘ বকরি পালের জন্য যতটা ক্ষতিকারক, এর চাইতে বেশি ক্ষতিকারক কোন মানুষ যদি অবৈধ পন্থায় সম্পদের লোভ করে, অবৈধ পন্থায় মর্যাদার লোভ করে, এই দুইটা অবৈধ পন্থার লোভ তার ধর্মের জন্য ওই দুই নেকড়ে বাঘের চাইতে আরো বেশি ক্ষতিকারক।
নবীজি কি বললেন? দুইটা ক্ষুধার্ত নেকড়ে বাঘ বকরির পালের জন্য যতটা না ক্ষতিকারক, কোন মানুষ অবৈধ পন্থায় সম্পদের লোভ করা আর মর্যাদার লোভ করাটা ওই বকরির পালের জন্য দুই ক্ষুধার্ত বাঘ যতটা ক্ষতিকারক, এই ব্যক্তির জন্য সম্পদের লোভ আর মর্যাদার লোভ তার ধর্ম নষ্ট করার জন্য আরো বেশি ক্ষতিকারক। তাহলে হারাম পন্থা তালাশ করা যাবে কেন বলেন? ক্ষুধার্ত বাঘের চেয়ে ক্ষতি। কার চেয়ে ক্ষতিকারক? ক্ষুধার্ত বাঘের চেয়ে ক্ষতিকারক। আপনার ধর্ম নষ্ট করে দিবে, আপনার দিন নষ্ট করে দিবে। ফজরের ঠিক থাকবে না, জোহর ঠিক থাকবে না, আসর ঠিক থাকবে না। অথচ আপনি আগে যখন আপনার বেতন ছিল বিশ, তখন আপনার সব ঠিক ছিল। এখন আপনার কামাই হয়ে গেছে বিশ লাখ, এখন আপনার নামাজের সময় পাচ্ছেন না। কেন? আপনি এখন খুব বিজি। নামাজ আগে আপনার নামাজ ছুটতো না, এখন আপনি খুব বিজি হয়ে গেছেন, অনেক ব্যস্ত আপনার। এই তো আরেকটু পরে, আরেকটু পরে আসতেছি, ভাই চলেন না নামাজে চলেন, আরেকটু, আর বইলেন না, মানুষ এসে একের পর এক ডিস্টার্ব করতেছে, আরেকটু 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 আরেকটু। জোহর যায়, আসর যায়, মাগরিব যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আল্লাহর থেকে তোমার রবের ক্ষেত্রে, তোমার রবের ব্যাপারে কোন জিনিস তোমাকে ধোকায় ফালাইলো? সম্পদের লোভ, অর্থের লোভে তুমি এতটা বিমূঢ় হয়ে গেলা। আগে তোমার নামাজ এক ওয়াক্ত ছুটতো না, এখন তোমার এক ওয়াক্ত নামাজ পড়াও তোমার জন্য কষ্টকর হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে দুইটা ক্ষুধার্ত বাঘ বকরির পালের জন্য যতটা ক্ষতিকারক, অবৈধ পন্থায় সম্পদের লোভ আর মর্যাদার লোভ আপনার ধর্ম নষ্ট করার জন্য আরো বেশি ক্ষতিকারক। আল্লাহ হালাল পন্থায় আমাদেরকে হালাল উপার্জনের তৌফিক দান করেন।